হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, আমি পাগলায় কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? সব হাত তুলে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? বলেন, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ওয়াসকরণে পাগল হইয়া জুব্বা দিলা তারে, আমরা পাগলায় কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূর? হাত তুলে, হাত তুলে, সব হাত তুলে, ও প্রিয় হাবিব পাগল রাখছো কেন দূরে? বলেন, ও প্রিয় হাবিব আশেকেরে রাখছো কেন দূরে? আল্লাহুম্মা।